সম্পূর্ণ নিষেধ।
দুই মিনিট নামায় ফেলবে।
এটা সম্পূর্ণ না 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 সম্পূর্ণ না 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 এটা সম্পূর্ণ নিষেধ আমাদের এখানে।
আমরা ওই শর্টটা শর্টটা নেওয়ার জন্য আর কি। তাই
জি জি, সম্পূর্ণ নিষেধ।
কে বলছে? এখন অনুমতি কার থেকে নিব?
আপনি আপনি রেজিস্ট্রেশনে যোগাযোগ করেন, আমাদের ক্লাব হাউসের রেজিস্ট্রেশনে যোগাযোগ করেন, তাদের যদি অনুমতি দিয়ে আপনি করতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে, অসুবিধা। D J Air three S এর মধ্যে কি কি পাবেন? একটা ড্রোন, এটা হচ্ছে এক্সট্রা পাখা, ফিল্ডার, এটা অ্যান্টি ফিল্ডার, আমি আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে anti fielder, R C two remote, R C two remote and battery. তো এই হলো D J Air three S এর অবস্থা। আমার ব্যাটারিটা অটোমেটিক চলতেছে, বুঝতেছি না কেন চলতেছে। তো বন্ধুরা চলুন এটা ফ্লাই করে দেখবো কি অবস্থা, দেখা যাক। এখানে ডাবল ক্লিক করতে হবে, এই এভাবে করতে হবে, লিস্ট এই অ্যান্ড এটাকে এটাকে সামান্য ধরে ব্যাস, এগুলো আমার এয়ার থ্রি এস। তো এটা এখন ফ্লাই করব।
রিমোট, পাওয়ার বাটনটা প্রথমে ক্লিক করতে হবে, পাওয়ার বাটন ডাবল ক্লিক করতে হবে, পাওয়ার বাটন ক্লিক করতে হবে প্রথমে। অ্যান্ড
আসসালামু আলাইকুম স্যার।
জি বলেন।
স্যার আমাদের এটা নিষেধ আছে, অনুমতি, জি জি অনুমতি নিতে হবে।
না, ড্রোন ড্রোন মাত্র ওই যে দুই মিনিট নামে এখানে
জি, এটা সম্পূর্ণ নিষেধ, এটা সম্পূর্ণ না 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 সম্পূর্ণ না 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 এটা সম্পূর্ণ নিষেধ।
আবার ওই শর্টটা শর্টটা নেওয়ার জন্য আর কি। তাই
জি জি সম্পূর্ণ নিষেধ।
কে বলছে? এখন অনুমতি কার থেকে নিব?
আপনি আপনি রেজিস্ট্রেশনে যোগাযোগ করেন, আমাদের ক্লাব হাউসের রেজিস্ট্রেশনে যোগাযোগ করেন, তাদের বলবে অনুমতি দিয়ে আপনি করতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আমি আমার blog আছে তো, বুঝছেন?
একটা ফোন দেন, না হলে কথা বলে না
জি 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 ঠিক আছে, কথা বলেন। ফোন না, ওখানে কথা বলেন।
খানা মাত্র যেতে হবে।
জি জি ওখানে,
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, অসুবিধা নেই, আমি সেট আপটা করে নিই।
আপনাদের ক্লাব রেজিস্ট্রেশন কোথায়?
জি ওইখানে লোক দাঁড়িয়ে আছে আমাদের।
হ্যাঁ।
এটা আমাদের এখানে সম্পূর্ণ
এত সুন্দর জায়গায় করছেন, আমরা ড্রোন শুট না নিতে পারলে হয়েছে নি। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একটু হাতে রাখো তো,
এটা আমাদের এখানে রিসেপশন আছে, স্যার সেটা বসে আপনি জিনিসটা ক্লোজ করেন আগে। না না, ক্লোজ করতে
করতেছি তো। আরে ভাই, এই বন্ধ করছে।
আপনারা নৌকার পাশ থেকে দূরে চলে যান। আপনারা নৌকার পাশে যারা আছেন বাইরে চলে দূরে চলে যান, গিয়ে চলে ওদিকে চলে যান। না না, এখানে পানি তো নৌকার পানি দেন আমাদের লাগে
কোথায় কথা বলতে হবে? কোনটা, ওইটাতে নাকি এটাতে?
ওই এখানে আমার লোক দেখছেন, আমি একটা লোক ওখানে ওখানে কথা বললে আপনি গিয়ে
ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দেখতে নাও, একটা হাতে নাও। এখানে বলতেছে ড্রোন শুট করা যাবে না, দেখি আমরা শোনা যায় ড্রোন শুট করতে পারি না।